শুভ সকাল প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। ছিয়াত্তর বাংলার পক্ষ থেকে একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে করে ফজর নামাজ পর ঘুরতে বেরোলাম, দেখতে আসলাম এবং দেখাইতে আসলাম লক্ষ্মীকোল বাজার হয়ে রাজ্জাক মোড় বিশ্ব রোড পর্যন্ত। চলুন আর কথা না বাড়িয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই। আপনারা দেখলেন লক্ষ্মীকোল প্রাইমারি স্কুলের গেট। এখন আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমরা রাজ্জাক মোড়ের পথে রওনা দিয়েছি। আমরা এখন যাচ্ছি হলমোড়ের কাছাকাছি, প্রায় পুরাতন মসজিদের কাছে এখন আমরা আছি। আর একটু পরেই পুরাতন হলমোড় পেয়ে যাব। সেখানে জায়গাটা সম্পর্কে অনেকবার আমি ভিডিও দিয়েছি। এই পুরাতন হলমোড়ের এই জায়গাটা অত্যন্ত ডেঞ্জার, বিপজ্জনক। চারদিকে রাস্তা হওয়ার কারণে এই রাস্তাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সামনে দেখা যাচ্ছে লক্ষ্মীকোল পূর্ব বাজার জামে মসজিদ, যেটা নামকরণ করা হয়েছে বাইতুল আহাদ জামে মসজিদ। একটা সিএনজি খুব দ্রুত গতিতে অতিক্রম করে গেল আমাকে। এই যে ডান পাশে যেই সবুজ এবং সাদা বিল্ডিং দেখছেন, এটাই বাইতুল আহাদ জামে মসজিদ, লক্ষ্মীকোল পূর্ব বাজার। রাস্তার পশ্চিম পাশে অর্থাৎ বাম পাশে দেখছেন ইট থরে থরে সাজানো, এটাই পুরাতন হলমোড়ের সীমানা। এখান থেকেই পুরাতন হলমোড়। আর অনেকেই হয়তো জানেন না এই পুরাতন হলমোড় এই নামটা কেন হলো, কিভাবে হলো, অনেকেই হয়তো জানেন না। আমি আজকে এটা সম্পর্কে এর বিস্তারিত ইতিহাসটা আমি আজকে আপনাদেরকে শোনাবো। এই পুরাতন হলমোড়, এখানে একটা এক সময় সিনেমা হল ছিল। এই সিনেমা হলটির নাম ছিল নাজমা সিনেমা হল। আর সেই সিনেমা হল হওয়ার পর থেকে এই মোড়টির নামকরণ হয়ে যায় অটোমেটিকলি সিনেমা হল মোড়, অর্থাৎ পুরাতন হল মোড় এখন বলা হয়, কারণ এখন আর সিনেমা হল নেই, তাই এর নামকরণ হয়ে গেছে পুরাতন হল মোড়। আর হয়তো অদূর ভবিষ্যতেও এই নামটাই বলবৎ রয়ে যাবে। এখন আমি আছি চায়না ক্যাম্পের সামনে। এটাও একটা ইতিহাস। এটা চায়না ক্যাম্প কি করে হলো? এখানে তো কোনো ক্যাম্প নেই, চায়নাদের কোনো ক্যাম্প নেই, কিন্তু চায়না ক্যাম্প কিভাবে হলো সেটাও একটা ঐতিহাসিক। এখানে যখন ঢাকা রাজশাহী মহাসড়ক অর্থাৎ বনপাড়া হাটিকুমরুল মহাসড়ক তৈরি হয়, তখন সেই কনস্ট্রাকশনের কাজে নিয়োজিত ছিল চায়না কোম্পানি। আর সেই চায়না কোম্পানির ক্যাম্প ছিল এখানে। তারা এখান থেকেই তাদের কাজকামগুলো চালাতো। সেই থেকে এই স্থানটির নাম হয়ে যায় অটোমেটিক চায়না ক্যাম্প। অথচ এখানে এখন আর কোনো ক্যাম্প নেই, তারপরেও এই নামটা রয়ে যায় চায়না ক্যাম্প হিসেবে। চায়না ক্যাম্পের সীমানা শেষ করে আমরা অলরেডি চলে এসেছি রাজ্জাক মোড় সীমানার মধ্যে। এটাই এই সামনে দোকানপাটগুলো দেখছেন, এগুলো সবই রাজ্জাক মোড়ের মধ্যে ধরা হয়। এইখানে এক ব্যক্তির নাম অনুসারে এই মোড়টির নাম হয়ে যায় রাজ্জাক মোড়। হাতের পশ্চিম পাশে অর্থাৎ হাতের বাম পাশে ভিডিওর বাম অংশে কোনার উপরই একটা বসত বাড়ি আছে, সেই বাড়ির কর্তা অর্থাৎ মালিকের নাম হচ্ছে রাজ্জাক। আর এই কারণেই এই মোড়টির নাম হয়ে যায় রাজ্জাক মোড়। সারা বাংলাদেশ পরিবহন জগতে সবাই হয়তো পরিচিত বা শোনা, সবারই জানা রাজ্জাক মোড়। আর এই সেই রাজ্জাক মোড়, যেটা ঢাকা রাজশাহী মহাসড়ক অর্থাৎ বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের বড়াই গ্রামের লক্ষ্মীকুল এরিয়ার মধ্যে অবস্থিত এই সেই রাজ্জাক মোড়। সামনে আমি রাজ্জাক মোড়েই অবস্থান করব, আর এখান থেকেই মহাসড়কের যানবাহনগুলো দেখাবো এবং সকালের পরিবেশটা দেখাবো এবং নিজেও দেখব। চলুন দেখতে থাকি, এগিয়ে যাই। এখন অলরেডি আমি চলে এসেছি রাজ্জাক মোড়ে। রাজ্জাক মোড়ে মহাসড়কের পাশে দাঁড়িয়ে থেকে এদিক ওদিক দুই সাইডের চতুর্দিকের সুন্দর পরিবেশটা দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি।
সামনে বাম পাশে যেই রাস্তাটা দেখছেন, যেই দিকটা, এই দিকটা চলে গেছে বনপাড়া, নাটোর, রাজশাহী, চাপাইয়ের দিকে। আর ডান দিকে অর্থাৎ ভিডিওর ডান পাশে যে রাস্তাটা দেখছেন যে দিকটা, এই দিকটা চলে গেছে সিরাজগঞ্জ হয়ে টাঙ্গাইল হয়ে সরাসরি ঢাকা, ঢাকার দিকে। আর এই সেই মহাসড়ক, ঢাকা রাজশাহী মহাসড়ক, এটা অবশ্য এখনও দুই লেনের রয়ে গেছে। এই রোডটিতে প্রতিনিয়তই ছোট বড় দুর্ঘটনা ঘটে থাকে এবং বাংলাদেশের সর্ববৃহৎ অর্থাৎ সবচেয়ে বেশি রোড অ্যাক্সিডেন্টে মানুষ মারা যাওয়ার ঘটনা এই রোডেই ঘটেছে এবং প্রতিনিয়তই কম বেশি এই রোডে ঘটনা মানে হতাহতের ঘটনা ঘটছে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, সরকারের প্রতি আবেদন এলাকাবাসী হিসেবে যে এই রাস্তাটি যেন অবশ্যই অতি দ্রুত সময়ে পরবর্তী বাজেটে ফোর লেনের বাজেট বাস্তবায়ন করা হয়। এই রাস্তা সোজা চলে গেছে ঢাকার দিকে। রাস্তাটা অনেক সুন্দর যদিও, কিন্তু রাস্তাটা দুই লেনের হওয়ার কারণে দুর্ঘটনাগুলো ঘটে থাকে। সকাল সকাল রাস্তাটা দেখতে অনেক সুন্দর লাগছে, একেবারেই ফাঁকা, এত ভোরবেলা, যানবাহনের চাপ কম, যার কারণে রাস্তাটা খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। প্রিয় আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদের প্রতি অনুরোধ, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অনুরোধ, লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আমার ভিডিওর ভুল ভ্রান্তিগুলো তুলে ধরবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনার সেই ভুলটি সংশোধন করার সুযোগ পাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, দেশ এবং দেশের মানুষের প্রতি ভালোবাসা রাখবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।